আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা বাজারে চলে গিয়েছিলাম। তো বাজার থেকে আজকে যারা আমাদের বাসায় আসবে সবাইকে বলেছিলাম আমরা ডাল ভাত খেতে। তো ডাল ভাত তো আর একদম দেওয়া যায় না, তো আমরা মাছ ভাতের আয়োজন করব সবার জন্য। তো আমরা বাজারে গিয়ে কিছু একদম তাজা তাজা কিছু রুই মাছ নিয়ে চলে আসলাম এবং তার সাথে আছে হচ্ছে আমাদের শসা, যা যা লাগে, সবুজ শাক, তিতা করলা, লাউ, পটল, সুন্দর সবজিগুলো একদম তাজা তাজা ছিল এবং খুবই সুন্দর ছিল। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিলাম। আমরা প্রথমে আগে উস্তাটা ভেজে নিলাম, যে তিতা করলা যেটা কাঁচা কাঁচা করে, এটা আমাদের পরিবারের অনেকেরই খুবই পছন্দের একটি খাবার, এই জন্য আমরা মেনুতে এটা রেখেই দেই। আর এই কাঁচা কাঁচা ভাজিটা, আর এখানে আমরা ছোটো মাছ চচ্চড়ি করে ফেললাম। ছোটো মাছ চচ্চড়িটাও অনেকের পছন্দ, এই জন্য আমরা এই চচ্চড়ি মাছটাও করে ফেললাম। একের পর এক আমরা রান্নাটা বসিয়ে দিচ্ছি, যেহেতু আমরা গুছিয়ে নিয়েছি সব, কারণ অনেকগুলো রান্না রান্না করতে হবে। এখানে আমরা আবার ছোলার ডাল দিয়ে সজনা ডাঁটা, সেটাও রান্না প্রায় শেষের দিকে, কারণ দুপুরে খাবার আমাদের একটু সকাল সকাল রান্নাগুলো রান্না করে ফেলতে হবে। মেহমানরা সব আবার চলে আসবে। এদিক দিয়ে অনেক গরম পড়েছে, তো একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ আবার খেয়ে নিচ্ছি ও রান্না করতে করতেই, কারণ অনেক প্রচুর গরম পড়েছিল। আর এই যে এর মধ্যে আবার আমরা হাতের যে ডালের বড়ি বানিয়েছিলাম তার দিয়ে লাউটাও রান্না করে ফেলছি। আর যে মাছগুলো দেখলেন, মাছগুলোকে কেটে পরিষ্কার করে যে ভেজে নিয়েছি। মাছের ঝোল করব পটল দিয়ে। তো এই মাছটাও প্রায় শেষের দিকে, আমরা একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। অনেক বড় একটা রান্না রান্না করছি আজকে, প্রায় 30-32 জনের বেশি হবে আয়োজনটা। যেহেতু পরিবারের সবাই মিলে আমরা আজকে খাবো, এই জন্য আমরা রান্নাটাও অনেকটা রান্না একসাথে করে নিচ্ছি। আমাদের রান্নাগুলো কমপ্লিট, কারণ দুপুরে খাবার আর মেহমান বসিয়ে রেখে খাবার তৈরি করার থেকে মেহমান আসার আগে যদি আমি সব কিছু রেডি করে নিই তাহলে সেটাই ভালো। তো মেহমান আসার আগে আমি একদম সম্পূর্ণ আমার টেবিলে, যেহেতু দুপুরের খাবার, আমি সম্পূর্ণ রেডি করে দিয়েছি। যা যা আমি রান্না করলাম, এর সাথে যে মুরগি ছিল, বাচ্চারা মুরগি খাবে, আর এই শাক ছিল, আর যেহেতু ওরা সব ঢাকায় থাকে, আর তাজা শাকসবজি ওরা খেতে তেমন একটা পারে না, এই জন্য আমরা বাসমতি চালের ভাত আর এই যে তাজা পটল দিয়ে মাছের ঝোল করেছি।
আজকে সবই পোলাও রোস্ট না, সাদা ভাতের আইটেম, মাছ ভাত বলি, ডাল ভাত বলি, সেটার আয়োজনই করেছি। তো আমার সব কিছু কমপ্লিট, এখন ওরা আসলে দুপুরের খাবারটা ওরা খেয়ে নিতে পারবে। তো এক এক করে ওরাও সব চলে আসছিল। আমারও কাজ সব শেষ, ওরা এসে এখন বসে পড়বে। এই যে সব, এরা সব ঢাকায় থাকে, ভাগ্নিদের বাচ্চাগুলা, আমাদের নাতিন এবং নাতি ছেলে জামাই আছে, ভাগ্নি জামাই ভাগ্নিরা সব বসে পড়েছে, কারণ দুপুরে ক্ষুধা লেগেছে সবারই। সবাই একসাথে বসে খাচ্ছে, এক টেবিলে হয়নি। পরবর্তীতে আরও যারা আছে তারা একটু ওয়েট করছে, গল্প গল্প করছে, টিভি দেখছে। আর যেই কজন এখানে বসতে পেরেছে সেই কজনে বসছে, সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। তো দেখলাম বাচ্চাগুলোও সব কিছুই খাচ্ছে, ওদের জন্য একটু চিকেনের ব্যবস্থা করা হয়েছে যেন ওরা যদি মাছ খেতে না পারে। তো দেখলাম না, বা আমাদের বাচ্চাগুলো সব কিছুই একটু একটু করে খাওয়া শিখে গেছে। এগুলো সব নাতিন, মেয়ে, জামাই এরাই বসেছে প্রথমে। তারপরে যে আমার আপা দুলাভাই এরাও বসেছে, ওই যে ছেলেরা বসেছে, আমার ছেলে ভাবি সবাই বসেছে, মেয়ে, বড় মেয়ে, ছেলে, এই যে বড় মেয়েটা বাড়ির। তো সবাই একসাথে খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, Somma Ammi পাশেই থাকবেন, খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।